আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ইউটিউব থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। অনেকে হয়তো দেখেছেন ভিডিও ইউটিউবে আপলোড বা পাবলিশ করতে স্বাভাবিকের তুলনায় অনেক সময় লাগছে। ইউটিউব জানিয়েছে এটা তাদের একটা নন ইস্যু বা পরিচিত টেকনিক্যাল সমস্যা। গুগলের টিম ইতিমধ্যে বিষয়টি তদন্ত করছে এবং সমাধানের জন্য কাজ করছে। তারা বলেছে নতুন আপডেট আসলে অফিসিয়াল গ্রেডে জানিয়ে দেবে, তাই চিন্তা করার কিছু নেই। এটা শুধু আপনার না, সবার ক্ষেত্রে হচ্ছে। অপেক্ষা করুন, শীঘ্রই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ইউটিউব অফিসিয়াল লিঙ্ক আমি আমার চ্যানেলে দিয়ে রাখতেছি, আপনারা সেই লিঙ্কটাও দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।